হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Marin's Vlog. তো আজকে আমরা ভুনা খিচুড়ি রান্না করব, সেজন্য গরম তেলে পেঁয়াজ বেরেস্তা করে নেব। আমাদের বেরেস্তাগুলো হয়ে গিয়েছে, একটি পাত্রে উঠিয়ে ফেলব আর সেই তেলেই বাকি রান্না করব। এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করে নেব। তারপর আমি দিয়ে দিব আদা রসুন বাটা, সামান্য একটু পানি দেব যাতে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, আর আমি মরিচের গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম, আর দিয়ে দিব লবণ। ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নেব।
তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দেব।
ধুয়ে রাখা চালগুলো আমি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব এবং পরিমাপ মতো পানি দিয়ে নেব। তারপর দিয়ে দেব মরিচ। তা আমার রান্নাটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে নেব, ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব বেরেস্তা। হাঁসের মাংস রান্না করেছিলাম, সেটার ভিডিও আরেকদিন দিব। এই হচ্ছে আমাদের ভুনা খিচুড়ি।